আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আমন্ত্রণ ড্রিম কার হাউসের লাইভে। আজকে ডাক্তার চালিত একটা হেরিয়ার গাড়ি দিব আপনাদেরকে এক লক্ষ টাকা কমে।
কাকরাইল ব্রাঞ্চ
কাকরাইল ব্রাঞ্চ, ইয়েস, আমরা আছি এই মুহূর্তে কাকরাইল ব্রাঞ্চে। আর এই হেরিয়ারটা আমার মনে হয় সতেরো মডেলের যত হেরিয়ার একসাথে আছে সবগুলো যদি একত্রিত করি তাহলে এটা প্রাইস পাবে।
একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেন না, আমাদের আমাদের ব্যাক টু ব্যাক তিনটা লাইভ হবে, লাইভ ওয়ান।
মাইলেজ অনেক কম, অনেক কম। আজকে আরো লাইভ আছে, গুলশান ব্রাঞ্চ থেকে আবার লাইভ আসবে। এখন আমরা এক নম্বর লাইভ আছি, আরো দুইটা লাইভ হবে। সো যাদের হেরিয়ার দরকার, এখন নাকি হেরিয়ারের সিজন চলতেছে।
তাই
হ্যাঁ, এখন নাকি সবাই হেরিয়ার কিনবে, সামনে নাকি কি আসতেছে।
তাই
ওকে, সো এইটা হচ্ছে বাংলাদেশে মাত্র দশ হাজার কিলোমিটার চলা একটা হেরিয়ার, সতেরো মডেল গাড়ি, ভিতরে ব্রাউন এবং বাইরের কালার পার্ল।
বাট ব্রাউন বলতে গেলে এইটা কিন্তু খুব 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 দরকার। এই যে এই যে এই ব্রাউনটা মেরুন না কিন্তু না, একদম সিট কভার সহ ব্রাউন।
এই ব্রাউনটা মানুষ অনেক বেশি পছন্দ করে। ওকে, সো এটা হচ্ছে ব্রাউন মানে বাদামি রঙের, আর একটা হয় লালের মতন। তো এই গাড়িটা আপনার সতেরো মডেল, বাট বাংলাদেশে এটা অনলি দশ হাজার কিলোমিটার চলছে। মাইলেজ এখন আছে বডিতে সাতচল্লিশ হাজার, জাপান থেকে আসছিল সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলে। এবং এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে উনি খুবই লিমিটেড চালাইছে গাড়িটা। আপনারা যদি এই গাড়ির ইন্টারনাল কন্ডিশন দেখেন অনেক বেশি অবাক হবেন, কারণ গাড়িটা অনেক অনেক বেশি ফ্রেশ। এই গাড়ি এক লাখ টাকা বেশি দিয়ে কিনলেও লাভ আছে, কারণ এটা এখনো বুড়া হয় নাই। আমরা একটু ইঞ্জিন রুমটা আগে দেখাই, আতিক ভাই শুরু করি নাকি?
শুরু করেন
আগে একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই, কারণ গাড়িটা কত কম চলছে সেটা বোঝার জন্য আপনাকে ইঞ্জিন দেখতে হবে, ইন্টারনাল কন্ডিশন দেখতে হবে। বাইরের চকচক তো রং করলেই করা যায়, বাট ভিতরেরটা কিন্তু আপনি চাইলেও পারবেন না। জি, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন যাদের হেরিয়ার লাগবে। এই হেরিয়ারটা এসে দেখেন, দেখছেন ভিতরের কন্ডিশনটা জাস্ট একটু দেখেন। এটার মডেল হচ্ছে সতেরো, বাট ইঞ্জিন রুম দেখে আমার কাছে যেটা মনে হয় যে এটা একটা রিকন্ডিশন হেরিয়ার, তেলের গাড়ি। আর এই গাড়িতে আমার মনে হয় ভদ্রলোক কয়বার মোবিল চেঞ্জ করছে জানি না, আমার মনে হয় একবার করছে সম্ভবত বাংলাদেশে আনার পরে। দেখেন এই যে ভিতরের এই যে এখানকার আপনার ফোমগুলো এখনো কত নতুন। এই যে পাল কালারের গাড়ি, আপনি দেখেন এই খুঁটির মধ্যেও যে পালটা আছে এখানেও আপনার দানা দানা দেখা যায়, দেখছেন? তো জুম করে দিলাম। সো আপনাদের যাদের হেরিয়ার লাগবে আজকে লাইভটা একটু কষ্ট করে মনোযোগ দিয়ে পুরোপুরি দেখেন। প্রত্যেকটা জায়গায় এখনো মার্কিং গুলো আছে জাপানের, এই দেখেন এই যে নীল দেখছেন, এবং প্রত্যেক জায়গায় এই যে দেখেন এই যে লালগুলা। আতিক ভাইয়ের শোরুমের গাড়ি মানেই কিন্তু নিঃসন্দেহে নেওয়া যায়, কারণ এগুলা আপনি যদি অ্যানালাইসিস সেন্টারে চেক করতে যান আমার মনে হয় নেগেটিভ রেজাল্ট হওয়ার চান্স নাই। দেখছেন ভিতরে অরিজিনাল কালার, সব অরিজিনাল। এবং এই গাড়িটা আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না যে এটা আসলে কতটা ফ্রেশ। ডাক্তার সাহেব চালাইছে বলে কথা না, গাড়িটা ইউজ হয়েছে অনেক কম। স্টিকার দেখলে মনে হবে এটা বোধহয় অরিজিনাল ডাক্তারের গাড়ি না, স্টিকারটা কেমন যেন, বাট হান্ড্রেড পার্সেন্ট এটা একজন ডাক্তার সাহেবের গাড়ি। এবং এইখানে কিন্তু ভাইয়া এদিকে আসেন, এই দেখেন ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, জাপান থেকে আসছিল সাঁইত্রিশ হাজার কিলোমিটারে। মানে এটা কি আবার,
এটা হচ্ছে এক লক্ষ টাকা কমে যে রেফারেন্সটা গত
মানে কি এক লক্ষ টাকা কমে আজকে দিবেন বুঝতে পারলাম, কিন্তু এই এক লাখ টাকা কমে দেওয়ার রিজন কি আতিক ভাই?
আমি
কালকে কালকে প্রাইস বলছেন বাউন্ন নব্বই, আজকের জন্য প্রাইস কত আগে সেটা বলেন,
জি একান্ন নব্বই।
কাহিনী কি বলেন?
এই দেখেন চোদ্দ এগারো দুই হাজার পঁচিশ গতকালকের, আপনি ছিলেন না?
গতকালকে ডেট চোদ্দই নভেম্বর। হ্যাঁ আমি কালকে লাইভ করছি তো।
আমাদের একজন ভদ্রলোক উনি লাইভে চলাকালীন অবস্থায় এই গাড়িটাকে কনফার্ম করেছে। তো উনি ফার্স্টে টেন থাউজেন্ড টাকা অ্যাডভান্স করেছে।
আচ্ছা
তাই আমি ওনাকে বললাম যে টেন থাউজেন্ড টাকা অ্যাডভান্স করলে একটা পঞ্চাশ ষাট লাখ টাকা গাড়ি আটকানো যায় না। আপনি এক লক্ষ টাকা অ্যাডভান্স করেন, তারপর টেস্ট করেন, অ্যাডভান্স অ্যামাউন্ট রিফান্ডেবল। দেখেন এখানে লেখা আছে কি অ্যাডভান্স,
আচ্ছা আচ্ছা, একটা একটা এটা একটা মানি রিসিপ্ট, ফোন নাম্বারটা ঢাইকেই রাখেন।
জি রাখলাম,
এইখানে আপনার একটা জিনিস দেখাই, বাউন্ন লক্ষ নব্বই হাজার টাকা গাড়িটা বিক্রি হয়েছে, রিসিভ হইলো এক লাখ টাকা, তার মানে অ্যাডভান্স এক লাখ। এইখানে দেখেন লেখা আছে the advance amount is refundable if the test result is negative. মানে টেস্টের রেজাল্টটা যদি নেগেটিভ আসে, that's mean উনি গাড়িটা অ্যাডভান্স করছে, এরপরে টেস্টে যাওয়ার কথা, অ্যানালাইসিস সেন্টার থেকে যদি নেগেটিভ রেজাল্ট আসে সেই ক্ষেত্রে কেবল উনি এই টাকা রিফান্ড পাবেন, এটা কিন্তু কাগজেই বলে দিচ্ছে।
রাইট।
এখন এইটা টেস্টের রেজাল্ট কি আসছে,
উনি টেস্টের রেজাল্ট এখন যাবেন না,
মানে টেস্টেই যাবে না, পরীক্ষাই করতে যাবে না।
না উনি পরীক্ষা করতে যাবেন না।
আপনার চ্যালেঞ্জ, আমার গাড়ি টেস্ট করলে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রেজাল্ট আসবে।
আমি কিন্তু অপশন শিট মাত্র বের করলাম, অপশন শিটও ছিল না, ওনার সাথে আমার দেখাও হয় নাই।
আচ্ছা
বাট আলটিমেটলি ওনাকে আমি বলেছিলাম যে এরকম দশ হাজার টাকা দিয়ে একটা গাড়িকে লক করা যায় না, তাহলে কি হয়, মার্কেটটা নষ্ট হয়।
আচ্ছা,
আপনিও ছিলেন, আপনার সাথেও কথা হয়েছে। তো যাই হোক, আমি ওনাকে রিকোয়েস্ট করেছি যে আমার গাড়িতে কোনো নেগেটিভ কিছু আছে কিনা।
মানে গাড়ি খারাপ কিনা।
ওনার আসলে গাড়ি নিয়ে কোনো কমপ্লেন নাই, কিন্তু ওনার হচ্ছে গিয়ে দশ হাজার টাকা প্রথমে অ্যাডভান্স চেয়ে পরবর্তীতে আরো নব্বই হাজার টাকা অ্যাডভান্স চাওয়ার কারণে ওনার খটকা লেগেছে। তখন আমি ওনাকে রিকোয়েস্ট করেছি যে এগুলাতে ইমান থাকবে না। এই যে খটকা লাগা, আপনারা এইসব জিনিসপত্র, এই যে শনিবার গাড়ি কিনবো না, মঙ্গলবার গাড়ি কিনবো না, এই ধরনের যে বিষয়গুলো থাকে এগুলো কিন্তু আসলে কুসংস্কার। আপনি গাড়িতে কোনো প্রবলেম পাবেন না, বাট আলটিমেটলি আমার এই গাড়িটাকে লাইভ করার পরবর্তীতে আপনি এসে বলবেন যে আমি এখন নিতে পারবো না, এটা তো হয় না। ওনাকে আমি ওনার এক লাখ টাকা অন্য একটা গাড়ি যখন নেক্সট যে গাড়িটা উনি নিবে, খটকা মনে খটকা ছাড়া, তখন আমি ওনাকে ওইটা অ্যাডজাস্ট করে দিব। এই জন্য ওনার এই এক লক্ষ টাকাটা আমি এই গাড়ি থেকে লেস করে দিলাম, একান্ন লক্ষ নব্বই হাজার টাকা করে দিলাম।
আচ্ছা,
সো এটা যে নিবেন সে এই গাড়ির এই এক লক্ষ টাকার বেনিফিটটা পাবেন।
কালকে অনেকক্ষণ ছিলাম আমি ড্রিম কার হাউসে। এই গাড়িটা যে কাস্টমার বুকিং করছেন স্যার আমার সামনেই ছিলেন, আমি নিজেই সাক্ষী। আমি ওনাকে একটা কথা বলছিলাম যে আঙ্কেল আমি সাক্ষী, ত্রিশ লাখ টাকা অ্যাডভান্স করার পরেও গাড়ি ক্যান্সেল করতে চায় ক্রেতা। কারণ কি? কারণ আমার বাকি টাকা ম্যানেজ হয় নাই, এক্স ওয়াই জেড এরকম অনেক কারণ দেখান অনেকেই। সো আমি বলছি যদি অ্যাডভান্সই করেন বুঝে শুনে কইরেন, কারণ প্রত্যেকটা শোরুমের মানি রিসিপ্টে লেখা থাকে অ্যাডভান্স টাকা ফেরত দেওয়া হবে না বা advance money not refundable. So ওনাকে আমি বলছি আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়ার পরেই শুধু অ্যাডভান্স করেন। সো এখানে যে ঘটনাটা ঘটছে, আমি শুনলাম আঙ্কেল বলছে মানে অ্যাডভান্স করে যাওয়ার পরে পরের দিন মানে আজকে আজকে ওনার কথা হচ্ছে এই গাড়িতে কি একটা নাই।
হ্যাঁ না, উনি এক লক্ষ টাকাও চায় না, উনি এক লক্ষ টাকাও চায় না।
হ্যাঁ
উনি বলছে যে এটা আপনার বিবেক, আপনি চাইলে দিবেন না চাইলে দিবেন না। কিন্তু বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে কি
যাক, আতিক ভাইয়ের সিদ্ধান্ত হচ্ছে উনি নেক্সট টাইম ওনাদের কাছ থেকে যদি কোনো একটা গাড়ি নেয় ওইখানে উনি এক লাখ টাকা কম নিবে, শেষ।
একই কষ্ট দুইবার করতে হলো না, একই কষ্ট তো দুইবার করতে হলো।
হ্যাঁ
এই গাড়িটা তো ধরেন গতকালকেই তো আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে যেত, আমরা ভালো মতো দেখাইলে, কিন্তু ওনার কারণে তো আমরা ভালো মতো দেখাইলাম না।
হ্যাঁ, অনেকে অনেকেই ফোনও দিছে। হ্যাঁ জি
দ্বিতীয়ত হচ্ছে কি উনি তো দশ হাজার টাকায় আমি গাড়িটা ওনার জন্য রাখবো না বিধায় ওনাকে আমি বলছি যে আমি এক লক্ষ টাকা ছাড়া আমি গাড়ি বুকিং রাখবো না। তখন উনি বললো কি ঠিক আছে আমি এক লক্ষ টাকাই করবো, তারপর আপনি আমার জন্য গাড়ি রাখেন।
হ্যাঁ, এবং উনি এক লাখ টাকা দিছেও, এখন উনি টেস্টেও যাবে না, কিন্তু গাড়ি ক্যান্সেল।
এখন উনি টেস্টে যাবে না, এক লাখ টাকাও দিছে,
আমি আমি জানি না আসলে এটার সমাধান কি। আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন, যারাই গাড়ি অ্যাডভান্স করবেন হান্ড্রেড পার্সেন্ট সব শিওর না হইয়া অ্যাডভান্সই করার দরকার নাই। এই সমস্ত ব্যাপারে শোরুম মালিকদের সাথে আসলে কাস্টমারদের একটু মনোমালিন্য হয়, আমি যেটা চাই না।
দরকার নাই তো।
এনিওয়ে, গাড়িটা আসলেই অনেক ফ্রেশ এবং আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা আপনারা সরাসরি যদি কেউ দেখতে আসেন ইনশাল্লাহ যা ভিডিওতে দেখতেছেন তার থেকে বেটার পাবেন, খারাপ না।
যেহেতু মোহাম্মদপুরের আশেপাশে আছে নাকি,
এবং এই গাড়িটা যে ভদ্রলোকের কাছে ছিল উনি মাত্র দশ হাজার কিলো চালাইছে এবং অনেক কম চালানোর কারণেই গাড়ির মডেল সতেরো, বাট আপনি বিশের মডেলের গাড়ি যেমন ফ্রেশ থাকার কথা ওই রকম ফ্রেশ পাবেন।
অরিজিনাল মাইলেজ কত দেখেন,
ব্যাকডালাটা একটু খুলে দেখাই, হ্যাঁ এদিকে আসেন। সো এইটা কিন্তু আপনার তেলের গাড়ি, মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো।
ভিডিওটা কোথায়, ভিডিও কই?
এটা রেজিস্ট্রেশন সাল কত যেন ভাইয়া? দুই হাজার একুশ, সতেরো মডেল, একুশ সালে রেজিস্ট্রেশন করা। এবং একটু খুলে দেখি ভিতরে কি আছে। এই দেখেন ভিতরটা দেখেন একদম নিট এন্ড ক্লিন। আগেই বললাম এই গাড়িটা একজন ডাক্তার সাহেব ইউজ করছেন এবং আপনারা দেখেন গাড়িটা কতটা ফ্রেশ রাখছে উনি। আমি অনেক হ্যারিয়ার দেখছি, এইদিকে তাকাইলে অনেক ময়লা চোখে পড়ে, বাট এটা একেবারেই ফ্রেশ। আপনি ভিতরেটা দেখেন না, এই ফোমটা দেখে যেটা মনে হয় নতুন অবস্থায় যা ছিল এখনো তাই। এক্সট্রা চাকা মনে হয় উনি বেরও করেন নাই, দেখেন চাকার গায়ে এখনো লেখা জোখা আছে। সো যাদের হ্যারিয়ার লাগবে অকটেন মানে তেলেরটা, সতেরো মডেলের এই গাড়িটা আইসা দেখেন। আমার যেটা মনে হচ্ছে এই গাড়ি সরাসরি আইসা দেখলে আপনার রাইখা যাইতে ইচ্ছা করবে না। আতিক ভাই
এবং এই গাড়ির হাইওয়ের এভারেজ মাইলেজ হচ্ছে গিয়ে ষোলো দশমিক সাত
ওকে, হাইওয়েতে এটা ষোলো দশমিক সাত কিলোমিটার মাইলেজ দিছে।
সাত কিলোমিটার মাইলেজ যাচ্ছে। এখন আমি ভিডিও দেখাই দিব আপনাকে।
আরে বাবা, তাহলে তো অনেক মাইলেজ। হ্যারিয়ারে ষোলো দশমিক সাত কেন, বারো মাইলেজ পাইতেই ভাগ্য লাগে। এনিওয়ে, এই গাড়িটার সামনের লুকটা একটু দেখায়, দাম বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সতেরো model, Modellista body kit, pearl colour, sunroof আছে, সিট পাওয়ার আছে, এবং এই গাড়িটা আপনার অনলি সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা, জাপান বাংলাদেশ মিলিয়ে। সো এই গাড়িটা বাউন্ন লক্ষ নব্বই হাজার টাকা কালকের প্রাইস দিছিলাম আমরা লাইভে, আর আজকের জন্য এটার স্পেশাল প্রাইস হয়ে গেছে একান্ন লক্ষ।
মাত্র দশ হাজার কিলোমিটার এই ডাক্তার সাহেব চালিয়েছে, মাত্র দশ হাজার কিলোমিটার, একান্ন লক্ষ নব্বই হাজার টাকায় সতেরো new shape with brown leather interior, sunroof মনরুফ সহ একান্ন লক্ষ নব্বই হাজার টাকায়।
G জি হ্যাঁ,
তো আপনারা এখন পাবেন হচ্ছে
একজন কমেন্ট করছে, আমরা বাংলাদেশের জনগণ একটু আবেগপ্রবণ হয়ে থাকি, তাই সামনে পেছনে চিন্তা না করে গাড়ি বা ফ্ল্যাট এই জন্য বুকিং দিয়ে দেই, পরে আলগাতে পারি না। ওই যে বাঙালি জাতি আমি এবং আমরা। যাক, এনিওয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভাইবা নিয়েন। এখন একটা প্রিমিও দেখাই, ব্ল্যাক কালারের একটা প্রিমিও।
জি
এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশ, উনিশের প্রিমিও, উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল, চব্বিশের registration, black diamond, seat power, idle stop, emergency brake, parking sensor, projection light সব আছে।
উনিশ মডেল, রেজিস্ট্রেশন চব্বিশের রেজিস্ট্রেশন, F E X package.
অকটেন দিবেন নাকি? ওকে কাকা, আপনি আপনার দায়িত্বটা পালন করেন, পিছনে যান, যান পিছনে গিয়ে ব্যাগডালাটা খোলেন। ওকে, সো এই হচ্ছে আপনার কন্ডিশন। আপনারা দেখেন নিজের চোখেই যে গাড়িটা কতটা ফ্রেশ। আতিক ভাইয়ের গাড়ির মানে কন্ডিশনের কথা আর আসলে নতুন করে কি বলবো, উনি সব সময় একটু বেটার পছন্দ করেন, তাতে দুই টাকা বেশি লাগে লাগুক। যাদের চিন্তা ভাবনা যে আমি একটা ভালো গাড়ি কিনবো কিন্তু টাকা আমার বেশি গেলে যাক, কোয়ালিটিতে যারা বেশি বিশ্বাস করেন তাদের জন্য আতিক ভাইয়ের শোরুমে আসলে অলওয়েজ ভালো ভালো গাড়ি থাকে। এফইএক্স প্যাকেজের গাড়ি দেখি।
মাইলেজ কত?
তো এই হচ্ছে ভিতরে কন্ডিশন। মডেল হচ্ছে দুই হাজার উনিশ, উনিশের মডেল, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, চব্বিশ। সো এই হচ্ছে গাড়ির ব্যাগডালা খুলছি, ভিতরের অবস্থা। যদি কেউ এই গাড়িটা আইসা দেখেন সরাসরি, অরিজিনাল তেলের গাড়ি, নো এলপিজি নো সিএনজি, ঠিক আছে, লাইট গ্লাস সব জেনুইন। আতিক ভাই কত চাচ্ছেন উনিশের প্রিমিও?
ছাপ্পান্ন হাজার কিলোমিটার মাইলেজের গাড়ি।
ওকে, কত দাম চাচ্ছেন বলেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের কাছে সিলভার কালার আরেকটা আছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায়।
Thank you Sabbir ভাই কমেন্ট করছে আপনারা দুজনেই অনেক জেন্টলম্যান এবং ভালো মনের মানুষ, দোয়া রইল। অনেক ধন্যবাদ ভাইয়া। প্রাইস হচ্ছে সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ, উনিশের model Premio, F E X package, thirty seven ninety.
সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, দুই হাজার উনিশের প্রিমিয়াম, চব্বিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, আপনি কালকে লাইভের মধ্যে যে নোয়া স্কোয়ার দেখাইছিলেন, নোয়া চব্বিশ লক্ষ পঞ্চাশ, ওটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং অ্যালিয়ন যেটা ছিল ওয়াইন কালার, ওটাও সোল্ড আউট।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের কিন্তু করোলা ক্রস তেইশেরটা এখনো আছে, যেটা আমরা নাটকের তেইশের,
ন্যানো গ্রে, এটা জাপান থেকে চলে আসছে অনলি চার কিলোমিটার।
হ্যাঁ তেইশের, এটা চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের রেজিস্ট্রেশন। এবং এটা মাত্র সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ন্যারোগ্রে পাবেন,
এই সাতান্ন না, সাতচল্লিশ।
সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, সরি
জি, কি হাসি যে ভাই ভাই।
সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন। আর এদিকে ডাব্লিউ এক্স বি আছে আমাদের কাছে, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, যাতে ফিল্ডার ডাব্লিউ এক্স বি লাগবে।
হুম, ফিল্ডার ডাব্লিউ এক্স বি, হুম,
আর এদিকে হচ্ছে আমাদের একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমাদের এক্সিও, আপনি তো মনে আছে এক্সিওর দামে, এক্সিওর দামে এলিয়ন।
এক্সিওর দামে এলিয়ন, অবশ্যই মনে থাকতে হবে। হ্যাঁ জি,
আর ওই এক্সিওটা, যে এক্সিওর দামে এলিয়ন, ওই এক্সিওটা তো দেখাইতে হবে তেলের।
হ্যাঁ, এটা হচ্ছে তেলের অকটেন দিবেন একটা এক্সিও নিউ শেপ মডেল দুই হাজার পনেরো, আর এর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ,
জি, দুই হাজার পনেরো উনিশ লক্ষ উনিশ লক্ষ নব্বই হাজার।
প্রাইস উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, তেলের গাড়ি।
আর একটা সিআরবি আছে, এটা যে হেডলাইট গুলো, এগুলো আফটার মার্কেট দুবাই থেকে জাস্ট চারটা হেডলাইট আনছে উনি, প্রায় দুই লক্ষ টাকা খরচ করে।
হুম, প্রজেকশন লাইট কয়টা ভিতরে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা প্রজেকশন লাইট একটা লাইটের মধ্যে।
নর্মাল সিআরবি তে এরকম নাই একটা লাইটের মধ্যে। এটা কিন্তু EX masterpiece, brown console সহকারে, ব্রাউন লেদার সহকারে,
My god. ওকে, এটা আজকে দেখলাম আপনার শোরুমে অনেকেই দেখতেছে, ছবি তুলতেছে, আমি দেখে গেলাম। সো এইটা আপনার সিসি পনেরোশো, সিআরবি দুই হাজার আঠারো নাকি আঠারো মডেল, পাল কালার, কত দাম?
সিসি পনেরোশো আঠারো মডেল। এটার প্রাইস পড়বে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আবার একটা,
পিছনে খেয়াল করছেন, এইখানেও কিন্তু আপনার এই যে লাইটের মতো দেখছেন, এটা কিন্তু আপনার সব গাড়িতে মনে হয় আসে না।
হ্যাঁ, আবার এই যে একটা নিশান এক্সেল আছে আউটেক মড প্রিমিয়ার,
এক্সট্রেইল অটেক মড প্রিমিয়ার মডেল
জি, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো মডেলের।
সতেরো মডেল, দারুন।
এই গাড়িটা আমাদের অ্যাভেলেবেল আছে।
ওকে, এলিয়ন কালকে যে কাস্টমার ছিল ওনারা নিয়ে নিছে।
এই যে আপনার
ওকে, আমি ছিলাম সাথে, যে ভাই এই গাড়িটা নিছে খুবই জেন্টলম্যান, ওনারা ফুল ফ্যামিলি আসছিল। আমাকে শুধু বললো হাসান ভাই আপনি যদি বলেন তাহলে নিয়ে নিবো, আমি বলছি নিয়ে যান, গ্যারান্টি আমি।
আজকে গুলশান ব্রাঞ্চের থেকে একটা স্পেশাল লাইভ হবে।
ওকে, তাহলে আমরা আপাতত এই লাইভটা শেষ করছি। যাদের হেরিয়ার লাগবে একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা বাউন্ন, সরি একান্ন নব্বই, একান্ন নব্বই নাকি বাউন্ন নব্বই থেকে আজকে এক লাখে এক লাখ টাকা কমাই দেওয়া হয়েছে।
জি, একানব্বই।
আর কি সেই কারণ সেটা পুরো লাইভ যারা দেখছেন আপনারা জানেন, আপনারা একটু কমেন্টসে জানায়েন আতিক ভাই যে এক লাখ টাকা আপনাদের জন্য কমাই দিল, কাজটাকে ঠিক করলো না ঠিক করলো?
ফোন নাম্বার দিচ্ছেন তো ঠিক মতো?
হ্যাঁ অবশ্যই, দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দেন।
জি।
আর আমরা মানে এরপরে লাইভে আসবো গুলশান ব্রাঞ্চ থেকে।
এরপরে লাইভে গুলশান ব্রাঞ্চ, এখন আমরা গুলশান যাবো, গুলশানের থেকে দুই থেকে তিনটা লাইভ করবো ইনশাল্লাহ। তো সবাই কাকের বাজার সার্কিট হাউস জামে মসজিদের নিচে, কাকরাইল সার্কিট হাউস জামে, যে অপোজিট হচ্ছে প্রধান বিচারপতির বাসভবন।
ওকে, কাকরাইল ব্রাঞ্চের ঠিকানাটা বলে দেন। ওকে,
ও আমি আপনাকে দেখাবো আমার এই গাড়িটা, এই গাড়িটা এই সতেরো কিলোমিটার চলার যে লাইভ, আমার যখন ড্রাইভ করে আসতেছিল আর কি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার মাইলেজ তখন এভারেজ কত দেখাচ্ছিল?
ষোলো দশমিক তিন।
ষোলো দশমিক তিন। ও আসলেই অবিশ্বাস্য।
এই দেখেন সাতচল্লিশ হাজার মাইলেজ।
ওই যে বললাম অনেক কম চলছে, এই জন্যই হয়তো মাইলেজটা এত ভালো দিচ্ছে। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে গুলশান ব্রাঞ্চ থেকে। আপাতত বিদায়, টাটা এন্ড বাই বাই।